দুর্বার রাজশাহী টানা 3 ম্যাচ জিতে গেল এবং কি পয়েন্ট টেবিলে 12 পয়েন্ট পেয়ে গেল, প্লে অফ এক প্রকার নিশ্চিত করে ফেলছে। সিলেট স্ট্রাইকার্সকে আজকে হারা দিল, অবস্থা পুরো খারাপ করে দিল। সিলেট ব্যাটিংয়ে নেমে মাত্র 117 রানের টার্গেট দিছে, সেই রান মানে কোনো ব্যাপার না রাজশাহীর জন্য, কিন্তু রাজশাহী ব্যাটিংয়ে নেমেও 4টা উইকেট হারাই ফেলছে। তো ঢাকা ক্যাপিটালস এবং কি খুলনা টাইগার্স দুই দলের স্বপ্ন শেষ, প্লে অফ খেলার এক প্রকার অনিশ্চিত হয়ে গেছে, কারণ দুই দলই তাকিয়ে ছিল রাজশাহীর দিকে। রাজশাহী যদি হেরে যেত তাহলে তাদের প্লে অফ খেলার একটা সুযোগ থাকতো, কিন্তু সেটা আর নাই, সেটা আর রইল না। তো জিতে গেল দুর্বার রাজশাহী, টানা 3 ম্যাচ জিতল। এর আগে শক্তিশালী রংপুর রাইডার্সকে টানা 2 ম্যাচ হারাইছে। তো রংপুরকে হারানোর পরে এবার আজকে সিলেট স্ট্রাইকার্সকে হারাই দিল। সিলেট তো বাড়িতে চলে গেছে অনেক আগে, তো সেখানে সিলেট চাইছিল আস্তে করে রাজশাহীকে হারাই দিবে, কিন্তু আর পারা নাই। তো 4টা উইকেট রাজশাহীর ব্যাটিংয়ে নেমে পড়ে যাওয়ার পর ইয়াসির আলী, এনামুল হক, মানে এরা ব্যাটিং এই ঠান্ডা মেজাজে ব্যাটিং করতে পারো নাই, অল্প কয়টা রান চেস করতে নেমে ব্যাটিংয়ে নেমে আউট হয়ে গেছে। তো রায়ান বুল এবং কি আকবর আলী দুজনের পার্টনারশিপে ম্যাচটা একদম জয়ের পথে চলে গেল, দুজনের অসাধারণ পার্টনারশিপ। তো শেষ ম্যাচ জিতে গেল দুর্বার রাজশাহী। অবশেষে অবিশ্বাস্য ব্যাটিং দুর্বার রাজশাহীর, মানে রায়ান বুল ফিনিশিংটা করে দিল। মানে যে দলের ঠিকমতো টাকা পায় না, মালিকের সমস্যা, তারপর যে মালিকের টাকা দিতে পারতেছে না, প্লেয়াররা পারিশ্রমিক পায় না, সেই দল প্লে অফে এখন জায়গা করে নিল, প্লে অফ খেলবে। বাবা যায় এগুলো অবিশ্বাস্য। মানে দুর্বার রাজশাহীকে সবাই দুর্বল বলছিল, অনেক সমালোচিত হয়েছে, সমালোচনা করছে, এখনও করতেছে, কিন্তু মানে তারা প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে। এর আগে বিদেশি প্লেয়ার ছাড়া তারা ম্যাচ জিতে গেছে রংপুরের সাথে। তো আজকে তো বিদেশি প্লেয়াররা নিচে, আজকে মনে হয় টাকা পাইছে, সেই জন্য বিদেশি প্লেয়াররা খেলতে আসছে। তো সব মিলিয়ে দুর্বার রাজশাহী 12 পয়েন্ট, আরেকটা ম্যাচ জিতলে 14 পয়েন্ট হয়ে যাবে, মানে প্লে অফ কনফার্ম হয়ে যাবে আর কি। এখনও কনফার্ম হয় নাই, কিন্তু প্লে অফ খেলার মানে এক প্রকার নিশ্চিত করে ফেলছে প্লে অফ। আর হচ্ছে সিলেট স্ট্রাইকার্স তো বাড়িতে চলে গেল, কি খেলাটা দিল অবিশ্বাস্য। তো ঢাকা আর খুলনার প্লে অফ খেলার সম্ভাবনা কম, মানে ঢাকা তো শেষ, আর খুলনারও সম্ভাবনা নেই, আর কোনো সমীকরণ আর দেখা যাচ্ছে না, কারণ রাজশাহী আজকে জয় যদি না হতো তাহলে একটা সমীকরণ দেখা যেত। আর চিটাগং কিংস তো প্লে অফ খেলবে, এটা সবাই জানে। হঠাৎ করে রাজশাহীর বোলারদের বোলিং অনেক শক্তিশালী হয়ে গেছে। রংপুরের সাথে 2টা ম্যাচ দেখা গেল এবং কি আজকেও সেটা দেখা গেল। মৃত্যুঞ্জয় চৌধুরী আজকেও ভালো বোলিং করছে, যদিও শেষ ওভারে গিয়ে ভালো বোলিং করতে পারে নাই, কিন্তু 2 উইকেট আজকেও পেয়ে গেছে। এবং কি মেহরাব 4 উইকেট নিছে একা, মেহরাব দুর্দান্ত বোলিং করছে। মানে হঠাৎ রাজশাহীর বোলিং পুরো শক্তিশালী হয়ে গেছে। আর হচ্ছে মিরপুরের উইকেটে মনে হয় কোনো সমস্যা আছে, মানে গত 2টা ম্যাচ হয়েছে, আজকে একটা ম্যাচ হয়েছে, মানে রানে আসে না, মানে 120-এর 125-এর উপরে রান উঠেই না, মানে আবার আগের মতো লো ফিসে, মানে উইকেটের সমস্যা হয়ে গেছে আবার আগের মতো। মানে যখন উদ্বোধন ম্যাচ হয়েছিল তখন ম্যাচগুলো মিরপুরের উইকেটে ঠিক আছিল, এখন আর রান আসতেছে না, মানে সমস্যাটা কি বুঝলাম না। মানে যদিও এরা দুর্বল দল, সিলেট রাজশাহী তো রংপুর তো দুর্বল দল ছিল না, তারপরেও তাদের রান আসে নাই ব্যাটে, মানে তারা অল্প রানেই সব গুটিয়ে গেল ব্যাটসম্যানরা। মানে এটা সমস্যাটা কি, উইকেটে মনে হয় কোনো সমস্যা আছে। এখন একজন এক কথা বলতেছে, কেউ ফিক্সিং বলতেছে, কেউ বলতেছে উইকেটের সমস্যা। তো সমস্যাটা আসলে কোথায়? মানে মিরপুরের উইকেটে এখন মানে সিলেট পর্ব এবং চট্টগ্রাম পর্ব শেষ করেই মিরপুরে খেলতে গেছে, শেষ পর্ব খেলতে গেছে। তো এখন আর রান আসতেছে না, উইকেটে মনে হয় কোনো গন্ডগোল বা কোনো সমস্যা আছে। এখন কথা হচ্ছে দুর্বার রাজশাহী অবিশ্বাস্য, মানে এবার হয়তো দুর্বার রাজশাহীর মালিকের উচিত মানে তাদেরকে আরও বেশি করে মানে সম্মান দেওয়া, কিন্তু কথা হলো প্লে অফ খেলতে এবার দুর্বার রাজশাহীর মালিকের অবস্থা খারাপ হয়ে যাবে, মানে এখনও টাকা দিতে পারে নাই, মানে পারতেছে না, তো সেখানে এবার প্লে অফের ম্যাচগুলো খেলতে আরও খবর হয়ে যাবে আর কি।